ছেলের বিবাহ ঠিক করেছেন একটা সুন্দরী মেয়ের সাথে, কিন্তু বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে মাত্র একদিন আগে তিনি বিয়েকে বাতিল করে দিয়েছেন। তার কারণ তিনি খোঁজ পেয়েছে যেই মেয়েটির সঙ্গে তার ছেলের বিয়ে, এই মেয়েটি গান বাজনা করে, নাচানাচি করে, অশ্লীলভাবে নৃত্য করে, টিকটক ভিডিও বানায়। তখন বাবা চিন্তা করেছে, এই নাচনিওয়ালি যাত্রার কোন মেয়েকে যদি ছেলের বউ বানাই, পুত্রবধূ বানাই, অশান্তি আছে না নাই? বাবা বলতেছে, যতই বিয়ে ঠিক করেছি আর আমি ছেলেকে ওই মেয়েকে দিয়ে বিয়ে করাবো না। মেয়ের বাপ ফোন দিয়ে হুমকি দিচ্ছে, আপনি বিয়ে ঠিক করে যদি বিয়ে ভেঙে দেন, আমার মেয়েকে দিয়ে বিয়ে না করান, আপনাকে মামলা করব। তখন ছেলের বাবা বলেছে, প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলবো, তারপরেও এইরকম যাত্রার কোন মেয়েকে আমি পুত্রবধূ বানাবো না। আল্লাহ আকবার বলবেন না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই বাবাকে সেলুট দেয়, ধন্যবাদ জানাই। তিনি হলেন সেরা বাবা। তিনি বুঝতে পেরেছেন পুত্রবধূ যদি ইসলাম বিরোধী টিকটকার, ভিডিওওয়ালা, নাচনিওয়ালা, গানওয়ালা হয়, সংসারে কখনো শান্তি। এই জন্য তিনি সময়ের সেরা সিদ্ধান্ত নিয়েছেন। অনেকে তার সমালোচনা করতেছে যে বিয়ে ঠিক করার পরে বিয়ে ভেঙে দেওয়া ঠিক হয়নি, কিন্তু তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। বিয়ে যেহেতু হয়নি, পাত্রী আবার খুঁজলে পাওয়া যাবে কি যাবে না? কিন্তু একবার যদি বিয়ে হয় আর সংসারে আসার পরে যদি এই মেয়ে ইসলাম বিরোধী হয়, অশান্তি করে, সারা জীবন সংসারে শান্তি থাকবে না, পুরো পরিবারটাকে জাহান্নাম বানাইয়া ছাড়বে। কথা কন না কে? ভালো করে বোঝার চেষ্টা করেন। একজন বাবা অভিভাবক হিসেবে দায়িত্ব কি? আপনি যখন ছেলেকে বিয়ে করাবেন, মেয়েকে বিয়ে দেবেন, শরীয়তের দৃষ্টিভঙ্গি হলো চারটা দিক দেখতে হবে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলতে হবে। এক নম্বর হলো আপনি যেই মেয়েকে দিয়ে ছেলেকে বিয়ে করাবেন, মেয়ে সুন্দর কিনা। সুন্দর মানে যে একেবারে পরিমণি হওয়া লাগবে তা না, আল্লাহ যা সৃষ্টি করেছে সবই সুন্দর। আপনার ছেলে মেয়েকে পছন্দ করে কিনা, যদি পছন্দ করে আলহামদুলিল্লাহ। দুই নম্বর আপনাকে দেখতে হবে বংশ ভালো কিনা, ওই মেয়ের বংশ পরম্পরা ভালো আছে কিনা খোঁজ নিতে হবে। তিন নম্বর দেখতে হবে সম্পদ আছে কিনা, সেটাও আপনাকে খোঁজ নিতে হবে। সম্পদ মানে হলো আপনি হলেন গরিব মানুষ, এক বিঘা জমির মালিক, অথবা কিচেন খাটেন, ভ্যান চালান, রিক্সা চালান, আপনি কোটিপতির মেয়েকে দিয়ে বিয়ে করাবেন, এটা কি হবে না? সম্পদ দেখা মানে হলো কুফু, সমতা দেখতে হবে। আপনি যেমন আপনার ছেলেকে বিয়ে করাতে হবে তেমন ঘরে, আপনার মেয়ে যেমন আপনার মেয়েকে বিয়ে দিতে হবে আপনার ঘরের মতো তেমন ঘরে। যদি এটা না করেন সংসারে অশান্তি আসতে বাধ্য। এখন আপনার প্রশ্ন করবেন, হুজুর কিভাবে সম্ভব? আপনি গরিব মানুষ, বিয়ে করছেন কোটিপতির মেয়েকে, আপনি মাঝে মধ্যে আলু ভাতটা দিয়ে ভাত খেলেও চলে, কিন্তু আপনার মেয়ে হলো কোটিপতির মেয়ে হলো আপনার বউ, ওর কি আলু ভর্তা খেলে চলে? আলু ভর্তা খাবে না, ডাল গাতি খাবে না, ওখানে পরিবারে ঝগড়া শুরু হবে।
আপনি নিচে বিছানায় শুলেও চলে, আপনার কোটিপতি বইয়ের চলে না, ওর অভ্যস্ত কোটি টাকার খাটে শুয়ে। সুতরাং আপনি যদি সমতা ভিত্তিক বিয়ে না করেন পরিবারের শান্তি হবে না। আপনার অবস্থা যেমন বিয়ে করতে হবে তেমন। আবার আপনার গরিব মানুষ, আপনার মেয়ে খুবই সুন্দরী, কোটিপতির ঘরে বিয়ে দিয়েছেন, এই মেয়ে ওখানে যাওয়ার পরে দেখবেন তাল মিলাতে পারবে না। আপনি যেভাবে বড় করেছেন ওখানে যায় দেখবে হাইফাই অবস্থা, অথবা আপনার মেয়ের শাশুড়ি মাঝে মধ্যে খোটা দেবে যে ফকিরনির মেয়ে, কথা কর না কা, তার মানে ওখানেও অশান্তি। ইসলাম বলতেছে না, বিয়ে করতে গেলে কুপু লাগবে সমতা। আপনি পরিবার যেমন, আপনি সম্পর্ক করবেন তেমন ঘরে। শরীয়তের বিধান কি বোঝা যায়? তাহলে এই পরিবারে শান্তি হবে। এটা হলো তিন নম্বর যোগ্যতা। আর চার নম্বর যোগ্যতা, যেই মেয়েকে দিয়ে ছেলেকে বিয়ে করাবেন এই মেয়ে ধার্মিক কিনা, ইসলাম বোঝে কিনা, পর্দা করে কিনা, এটাকে আপনাকে খোঁজ নিতে হবে। রসুল হাদিসের ব্যাখ্যাই বলেছে, যদি বংশ ভালো নাও থাকে, যদি সুন্দরী নাও হয়, যদি সম্পদ নাও থাকে, মেয়েটি যদি ধার্মিক হয়, ইসলাম বোঝে, পর্দা মানে, এমন মেয়েকে দিয়েই আপনার ছেলেকে বিয়ে করান, পরিবারে শান্তি হবে। আর টাকার লোভে যদি আপনি অন্য জায়গায় টিকটকার, অশ্লীল নাচনেওয়ালি, গাউনিওয়ালি যাত্রার মেয়েকে বিয়ে করান, আপনার পরিবারটাকে এই মেয়ে জাহান্নাম বানাইয়া ছাড়বে। এজন্য বিয়ে করানোর ক্ষেত্রে আমাদের সচেতন হওয়ার দরকার আছে না নাই? আমরা ওই বাবাকে ধন্যবাদ দেই, সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আমরা বিয়ে মেয়েকে দেব, ছেলেকে বিয়ে করাবো, ধার্মিক ছেলে দেখে, ধার্মিক মেয়ে দেখে। আল্লাহ আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আসেন, যে কথা বলতে চাচ্ছিলাম, মুসলিম বিন আকিলের দুইজন সন্তানকে শহীদ করে দেওয়া হলো। দুই রাকাত নামাজ আদায় করে সালাম ফেরার সাথে সাথে তাদেরকে জমিন থেকে বিদায় করে দিলেন। হোসেনের কাছে চিঠি লিখেছে, চিঠি কি মদিনায় যাচ্ছে নাকি যাচ্ছে না? আমার কথা কি বুঝতেছেন? চিঠি কিন্তু চলে যাচ্ছে। এমনকি যেতে যেতে চিঠি যখন ইমাম হোসেনের কাছে পৌঁছে গেলেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা মিটিং ডাকলেন আবার মসজিদুন নববীতে, আমি ইরাকের কুফা নগরীতে যাব কি যাব না এই ব্যাপারে তিনি পরামর্শ সভা ডাকলেন, কি করা যায়? কেউ বলতেছেন যান, কেউ বলতেছেন যান না। ইতিমধ্যে তিনি পেরেশানির মধ্যে পড়লেন, কি করবেন? হঠাৎ করে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা পেরেশানি আর টেনশনের ভেতরে রাতের বেলা যখন ঘুমাইছে, ঘুমের ভেতরে রাসূল এসে ইমাম হোসেনের স্বপ্নে সাক্ষাৎ দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা টেনশন আর পেরেশানির মধ্যে যখন পড়ে গেলেন, তিনি কুফা নগরীতে যাবেন কি যাবেন না এই টেনশনের মধ্যে যখন পড়ে গেলেন, রাতের বেলা স্বপ্নের ভেতরে আমার নবী হোসাইনকে ডাক দিয়ে বলে, এ হোসাইন, আর বসে থাকা যাবে না। আমি নবী জমিনের মধ্যে যে ইসলাম কায়েম করেছিলাম, এই যে জোর করে ক্ষমতা দখল করে ইসলামের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছে, কোরআনের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছে, আর বসে থাকার মতো কোনো সময় নাই। তোমাকে এখন মদিনা থেকে ইরাকের কুফা নগরীর দিকে চলে যেতে হবে। মুসলমান সমাজদেরকে, ইমানদারদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এজিদের জালেমের জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আর তোমাকে বলে দেই হোসাইন, এই মদিনার মধ্য থেকে রওনা করার পরে ইরাকের কুফা নগরীর উদ্দেশ্যে যখন তিনি যাওয়া শুরু করবা, ওই যেতে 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 যেই জায়গার ভেতরে তোমার ঘোড়ার পা গুলো বালির মধ্যে ডেবে যাবে, একটা সুন্দর করে তলোয়ার বের করবা। তলোয়ার বের করার পরে খেজুর গাছের ডালের মধ্যে আঘাত করবা। খেজুর গাছের ডালের মধ্য থেকে যখন তুমি দেখতে পারবা ঝরঝর ঝরঝর করে রক্ত বের হতেছে, এই দৃশ্য দেখার পরে তুমি মনে মনে বুঝে নেবে এই জায়গাটা যেন তেন কোনো জায়গা নয়, এই জায়গাটাই হলেন সোহাদায়ে কারবালা। মরুভূমির মধ্যে যেতে যেতে হঠাৎ করে ঘোড়ার পা গুলো বালির মধ্যে ডেবে যাবে। তলোয়ার বের করার পরে খেজুর গাছে আঘাত করবে, খেজুরের ডাল থেকে যেখানে রক্ত বের হওয়া শুরু করবেন, তখন তোমরা বুঝে নেবে এই জায়গার নাম কি, সোহাদায়ে কারবালা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কারবালা শব্দটি হলেন আরবি শব্দ, যার নাম হলেন কারিবুল বালা, যার নাম হলেন কারিবুল বালা, বিপদে পতিত হওয়ার জায়গা, বিপদের মধ্যে পতিত হওয়ার জায়গা। কারবালা কিন্তু কোনো জায়গার নাম নয়, কারবালা কিন্তু কোনো স্থানের নাম নয়। কারবালা শব্দের মূল শব্দ হলো কারিবুল বালা, মানে বিপদের মধ্যে পতিত হওয়ার জায়গা। ইমানদার মুসলমানেরা ইমানের পরীক্ষা দিতে দিতে যেই জায়গার মধ্যে উত্তীর্ণ হয়ে যায়, ওই জায়গার নাম হলো, আরো যদি বলেন, নবীজি ডাকতে বলে, হোসাইন, যেই জায়গার মধ্যে ঘোড়ার পা গুলো বালির মধ্যে ডেবে যাবে, আস্তে করে তলোয়ার বের করার পরে খেজুর ডালের মধ্যে আঘাত করবা, খেজুর ডালের মধ্যে থেকে রক্ত বের হবে, বুঝতে পারবা জায়গাটার নাম হলো কারবালা। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার পরে স্বপ্নটা যখন তার ভেঙে গেলেন, পরিবারের সদস্যদেরকে নিয়ে ইরাকের উদ্দেশ্যে তিনি রওনা করলেন। এক নয় দুই নয় বর্ণনা হয়েছে, তার সঙ্গে কোনো সৈনিক ছিল না, তার সাথে কোনো যোদ্ধা ছিল না, পরিবারের সদস্য ছিল সর্বমোট হলো বাহাত্তর জন। জোরে বলেন কতজন? এই বাহাত্তর জন সৈনিক নিয়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ইরাকের উদ্দেশ্যে যখন তিনি মদিনা থেকে রওনা করলেন, রওনা করে যেতে যেতে ইরাকের কুফা নগরীর কাছে যখন তিনি পৌঁছে গেছে, হঠাৎ করে একদিন রাতের বেলা সবগুলো উটের আর ঘোড়ার পা গুলো বালির মধ্যে ডেবে গেল। সবাই বারবার চেষ্টা করেন, তার পা গুলো বালির মধ্যে থেকে ওঠাতে পারে না। সবাই হোসাইনের কাছে বলে, হোসাইন, আমরা কোন বিপদের মধ্যে বললাম, ঘোড়ার পা গুলো বালির মধ্যে ডেবে গেল। হোসাইন ডাকতে বলে, টেনশন করার কোনো দরকার নাই, তোমরা দাঁড়িয়ে যাও। এই কথা বলার পরে হাতের মধ্যে তলোয়ার নেওয়ার পরে পাশে একটা খেজুর গাছ ছিল, এই খেজুর গাছের ডালের মধ্যে যখন তিনি আঘাত করলেন, হঠাৎ করে ঝরঝর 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 করে রক্ত বের হওয়া শুরু করলো। হোসেন রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, এ নবী পরিবারের সদস্যরা, আমার সঙ্গী সাথীরা, তোমরা ভালোভাবে জেনে নাও, আর কোথাও যাওয়া যাবে না। আমার নবী যে আমার নানা স্বপ্নের মধ্যে বলে দিয়েছে, এই জায়গাটাই হলেন সোহাদায়ে কারবালা। আমাদেরকে এখন প্রস্তুতি গ্রহণ করতে হবে, এই জায়গার মধ্যে তাবু করে বসে যেতে হবে। এই কথা বলার পরে হোসেন রাদিয়াল্লাহু তাআলার কথা শোনার পরে সবাই মিলে তাবু গেড়ে ওই জায়গার মধ্যে যখন তারা বসবাস করা শুরু করে দিলেন, তাবুর নিচে আশ্রয় গ্রহণ করলেন। এই দিকে জিয়াদের কাছে খবর চলে গেছে ইরাকের ফুরাত নদীর তীরে ওই জায়গার মধ্যে হোসাইন তার সঙ্গী সাথীকে নিয়ে এসেছে। এজিদ এই কথা শোনার পরে চতুর্দিক থেকে ওবাইদুল্লাহ বিন জিয়াদ হাজার হাজার সৈনিক নিয়োগ করে দিলেন ইরাকের ফুরাত নদীর তীরে কুফা নগরীতে। ওই ফুরাত নদীর কাছে আসার পরে নদীটাকে প্রথমে তারা অবরুদ্ধ করে ফেললেন। নদীর পানিটা খবরদার হোসাইনরা যেন পেতে না পারে। চতুর্দিক থেকে সৈনিক দিয়ে হোসাইনের সঙ্গী সাথীদেরকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেললেন। ঘেরাও করে ফেলার পরে জিয়াদ ঘোষণা করে দিলেন, এই ফুরাত নদীর পানিকে খবরদার দেওয়া যাবে না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা জিয়াদের কাছে গেলেন। জিয়াদের কাছে যাওয়ার পরে ডাকতে বলে, জিয়াদ, আল্লাহর দেওয়া সৃষ্টি করে পানি ইরাকের ফুরাত নদী তোমরা কেন আটকাইলা? ইরাকের ফুরাত নদীর পানিটা তোমরা কেন আটকাইলা? আজকে চোদ্দ পনেরো দিন হয়ে গেল, আমাদের কাছে যা পানি ছিল পানিগুলো ফোরাই গেছে, পান করার মতো কিন্তু পানি তোমাদের কাছে চাই। জিয়াদ বলে, পানি দেওয়া যাবে না, তোমাদের বশ্যতা স্বীকার করতে হবে, তোমাকে সারেন্ডার হতে হবে। ওই জিয়াদের কাছে আমার হাতে হাত রেখে জিয়াদের পক্ষে, এজিদের পক্ষে কালিমা পড়ে বায়াত গ্রহণ করে তোমাকে খেলাফতের হিসেবে তার আনুগত্য স্বীকার করতে হবে। এজিদ ডাক, এজিদের কথা, জিয়াদের কথা শোনার পরে হোসাইন বলে, না, এজিদের খেলাফত মানবো না, তার কারণ তিনি ইসলামের বিরুদ্ধে, আমাদেরকে মদিনায় ফেরত যেতে দাও। এরা বলে, না, মদিনাতেও যেতে দেওয়া হবে না। হোসেন বলে, মদিনায় যদি যেতে না দাও, আমাদেরকে দামেস্কে যেতে দাও। দামেস্কে যাওয়ার পরে এজিদের কাছে জিজ্ঞেস করতে চাই, আল্লাহর সৃষ্টি করা পানি, ফুরাত নদীর পানি, পাখি খায়, পশু খায়, সিঙ্গলে খায়, পুরো পৃথিবীর পশু পাখিরা পান করে, অথচ আল্লাহর দেওয়া পানি এই নবী পরিবারের সদস্যদেরকে আল্লাহর সৃষ্টি করা পানি আটকানোর অধিকার তোমাদেরকে কে দিল?
আল্লাহর দেওয়া পানি আটকে দেওয়ার, অবরোধ করার অধিকার ক্ষমতা তোমাদের কে দিল? আমাদের মদিনায় ফিরে যেতে দাও। জিয়াদ বললেন, না, যেতে দেওয়া হবে না। যদি মদিনায় যেতে না দাও, আমাদেরকে দামেস্কে যেতে দাও, এজিদের সঙ্গে আমরা কথা বলতে চাই। হোসেন বললেন, না, তাও যেতে দেওয়া হবে। জিয়াদ বললেন, তাও যেতে দেওয়া হবে না। হোসেন বললেন, যদি তাও যেতে না দাও, ফুরাত নদীর পানি দাও, আমরা পানি খেয়ে এখানে অবস্থান করতে চাই। জিয়াদ বললেন, তাও খেতে দেওয়া হবে না, যতক্ষণ না পর্যন্ত এজিদের কাছে মাথা নত না করবে, তার শাসনকর্তা হিসেবে মেনে না নেবে, ততক্ষণ পর্যন্ত আমরা তোমাদেরকে ছাড়বো। তার মানে সংঘর্ষ, এই যে বাধা বিপত্তি চলতেছে, তার মূল কারণ হলো এজিদ ইসলাম বিরোধী কাজ করে জোর করে ক্ষমতা দখল করেছে, আর হোসাইন তার বিরুদ্ধে দাঁড়িয়েছে জালেমের জুলুমের বিরুদ্ধে। আর জালেমের জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে ইমাম হোসেন বিপদের মধ্যে পড়ছে নাকি পড়ে নাই? আরো জোরে বলেন। আপনাদেরকে বুঝতে হবে এই সংঘর্ষটা ইসলামের শাসনকর্তা নিয়ে, ইসলামের খেলাফত নিয়ে, পৃথিবীতে ইসলাম থাকবে কি থাকবে না, কোরআন থাকবে কি থাকবে না, রসুলের শাসন ব্যবস্থা থাকবে কি থাকবে না, এটা নিয়ে দ্বন্দ্ব। এজিদ বলেছেন, না, আমি প্রয়োজনে জীবন দেব, তারপরে জালেমের কাছে মাথা নত করব। আর মাথা নত না করার কারণে হোসাইনের কারবালার প্রান্তরে কি ঘটনা ঘটেছিলেন, আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আমাদের জন্য কি শিক্ষা রেখে গেলেন, বাদ বাকি আলোচনা সামনের জন্য আমরা শোনার চেষ্টা করব। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।